কিন্তু আমাদের হুমায়ুন সাহেব শুরু করেছে, ইনশাল্লাহ হবে, আল্লাহ করাছে তার হাত দিয়ে। এটা আমরা খুব আনন্দিত, খুব আবেগের জিনিস আমাদের। এটি ভাবছি আমরা যে আমরা বহুত খুশি, এত খুশি মানে ভোলা যাবে না, এত খুশি আমরা।
অনেক মানুষ প্রশ্ন করছেন যে ও humayonkobir নামাজ ঠিক মতো পড়ে না, ও Babrimosjid কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা নামাজি আছেন তারা হুমায়ুন কবিরকে কি নামাজের পার্টিতে বসে দোয়া করবেন তার জন্য?
না আমরা দোয়া করব, আমরা দোয়া করব। যারা বিরোধী হচ্ছে কয়েকজনা, তাদেরকে আমরা মুসলিমের মধ্যে ধরবই না। মানুষ মুসলিম আমরা সবাই, তার মধ্যে ইমান থাকা চাই, ইমান পাকা কাঁচা সব রকমের ইমান থাকার দরকার আছে মানুষের। এবার দেখা যাচ্ছে আমি নামধারী মুসলিম, আমি ধর্মের দিকে থাকি না বা আমি ধর্মকে গুরুত্ব দিই না, এরকম মেলা আছে পয়সার জন্য দুনিয়াতে ছুটে বেড়ায়, দুনিয়া দুনিয়া করে, কিন্তু দুনিয়াতে আমাদের তো কোনো কাজ নাই। দুনিয়াতে কয়েকদিন বাঁচবার জন্য এসছি আমরা, তার বেশি তো নয়।
বলতে বলতে তো আপনি চোখের পানি বেরিয়ে গেল আপনার।
না, আমার এটা খুব আনন্দের কান্না, আনন্দ আনন্দের কান্না, এটা এমনি আবেগের কান্না না, কোনো দুঃখের কান্না না, আমার এটা খুব আনন্দের কান্না যে এই জিনিস আবার দেখতে পাবো ঘুরে চোখে, আল্লাহ যদি বাঁচিয়ে থাই, এইটি আমার আনন্দের কান্না।
আপনার বাড়ি নাতি পুতি বয়স হয়েছে আপনার যথেষ্ট, তাদেরকে অযোধ্যার বাবরি মসজিদের গল্প বলবেন তাদের হৃদয়ে?
হ্যাঁ বলি তো, যেখানে ছিল সেই জিনিস আবার এখানে হচ্ছে, তৈরি হচ্ছে। আমার ছেলে পিলেও আসে এখানে, আমার ছেলে মনে হয় ওর গাড়িতে এসছে, ওর নিজেরই গাড়ি আছে, ওর নিজের গাড়ি নিয়ে এসছে।
কোথা থেকে বাড়ি আপনি আসছেন?
আমাদের বাড়ি ডোমকলে। আমার বাড়ি।
আমরা সব একত্রিতভাবে সব এসে এই মসজিদের জন্য দান খয়রাত করলাম, একটা তিন ঠ্যাঙের ছাগল দেখলাম, দেওয়ার পরে আমরা সব ঘুরে ফিরে দেখছি, বিশাল খুশি এনজয় হয়েছে আমাদের এই মসজিদ হয়ে, বিশাল গর্ব আমরা।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি নদিয়া জেলা।
কি দিলেন, দান করলেন, কি দান করলেন?
টাকা দান করলাম, ছাগল দান করলাম, বহুত কিছু।
কিছু
বল তারা ভাঙবে, আমরা তৈরি করব, পারলে ভাঙবে, পারলে আমরা তৈরি করব। তাদের কথায় আমাদের কোনো যায় আসে না।
সব
আমরা খুব খুশি, এক ধর্মস্থান তৈরি হচ্ছে, আমরা খুব খুশি।
কিন্তু অনেকে বলছে তো Babrimosjid হতে দেবো না, বাবরের নামে কোনো মসজিদ হবে না, তাদের উদ্দেশ্যে।
না না, এটা ভুল কথা। আমাদের ধর্মস্থান আমরা করবো তো বাধা কি আছে? যখন অন্যান্য ধর্ম লোকরা তাদের ধর্মস্থান তৈরি করছে, আমরা তো কোনো বাধা সৃষ্টি করি না। তাই যারা বাধা সৃষ্টি করছে এরা তো চরম ভুল করছে না।
সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে যেখানে যোগী আ- আদিত্যনাথ বলছেন যে Babrimosjid আপনারা করছেন করুন, কিন্তু আমরা আসছি সেটা ভাঙতে, কেন বলছেন?
না না, এটা তাদের ব্যক্তিগত মনের ব্যাপার। এত আবার তো পারমিশন দিয়েছে, এটা আমাদের সরকার তো পারমিশন দিয়েছে তো মসজিদ তৈরি করা, এটা একদম বাধা সৃষ্টি নয় তো। ট্যাক্সি নিয়ে মানুষরা ওদের অসহ্য হচ্ছে হয়তো, কিন্তু আমরা কোনো ধর্মের প্রতি তো অসহ্য করি না।
লোকের সাথে ঝামেলা করতে চাইনি, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান আমরা সমানভাবে বাস করতে চাই। তবে ভাই আমাদের এই Babrimosjid কিন্তু আমাদেরকে তৈরি করতে দিতে হবে, আমরা কিছু চাই না, সরকারের পয়সা করি আমরা কিছু চাইনি, গায়ে রক্ত দিয়ে মুসলমানদের লাখ লাখ টাকা কোটি কোটি টাকা, সেই টাকা দিয়ে আমরা মসজিদ করতে চাই। দিদি তোমার কাছে তো চাইনি, ভাই অধীর তোমার কাছে তো চাইনি,
কতটা খুশি?
খুবই খুশি, আল্লাহর কাছে খুবই
কোথা থেকে আসছেন? কোথা থেকে
আসছি আমরা? মহলন্দি, থানাকান্দি।
এই যে আজকে কাজ শুরু হচ্ছে, যে
আলহামদুলিল্লাহ।
আমরা চাই হুমায়ুন সাহেব করুক, আমরা হুমায়ুন সাহেবের পাশে আছি।
কোথায় গিয়ে কি মনে হচ্ছে humayonkobir এই মসজিদকে সামনে রেখে রাজনীতি
না না, রাজনীতি করবো, রাজনীতির প্ল্যাটফর্ম আলাদা, মসজিদের প্ল্যাটফর্ম আলাদা। মসজিদ ধর্মের জায়গা, রাজনীতি রাজনীতির জায়গা, এটাই।
চল্লিশ কিলোমিটার হেঁটে হেঁটে পাড়ি দিয়ে
কালকে চল্লিশ চল্লিশ কিলোমিটার, হ্যাঁ, কান্দি থানা, কান্দি থানা।
यहाँ हाँ, तो दस हजार रुपया हमने दिया है मस्जिद में, तो हमको खुशी थी। आज ग्यारह तारीख को हम यहाँ पर पहुँचे हैं।
कैसा कैसा फील हो रहा है?
बहुत अच्छा, बहुत करोड़ों की तादाद दुनिया है यहाँ पर। हमको हिंदी आती है, बांग्ला नहीं आती, तो करोड़ों की तादाद दुनिया यहाँ मखलूक बहुत है। बहुत अच्छा है, बहुत अच्छा। तो यहाँ भी बहुत खुशी पैदा हुई है। यहाँ मुस्लिम बहुत हैं, अल्लाह का शुक्र है, अल्लाह ताला का शुक्र अदा नहीं कर सकते जो आज ये वक्त आया है हमारे ऊपर कि हमारी Babrimosjid यहाँ पर बन रही है, हमारा काम शुरू है। पूरे पूरे हिंदुस्तान में बहुत खुशी पैदा हुई है, पूरे जम्मू कश्मीर में, हर जगह में। तो आप लोग सलाम अलैकुम। बहुत बड़ी खुशी मना, शुक्र अदा करेंगे उनको, उनका शुक्र अदा करेंगे जिसने ये मस्जिद का काम शुरू किया है। मोहम्मद यूनुस।
খুব আনন্দ, বলে বোঝানো যাবে না আপনাদেরকে, এতই আনন্দ যে আমাদের মধ্যে সেটা বলা বলা যাবে না।
খুশির আনন্দ, এর থেকে খুশি আর ইনশাআল্লাহ হয়ে যাবে, বহুত
নয়, বিশেষ করে
আরো শত দ্বিগুণ, শত গুণ একশো চল্লিশ কোটি হলে আমাদের মুসলিম জাতি এমনি বাবরি আরো দশটা করতে পারবে। একটা বলে নয়, আমাদের humayonkobir এর সঙ্গে আছি, আজীবন থাকবো। আমাদের Babrimosjid আবেগের মসজিদ, এই কারণে আমরা পুরো মুসলিম ভাই একসঙ্গে আছি এবং ইনশাআল্লাহ আমরা Babrimosjid সেখানে বারো হাজার একসঙ্গে দু বছরের মধ্যে নামাজ পড়বে ইনশাআল্লাহ।
এর মধ্যে মানে মনের আবেগটাকে বলি মানে প্রকাশ করা যাবে না, এতটা ফিল হচ্ছে, ভালো মানে সুন্দর লাগছে, নিজেকে সাকসেস লাগছে। এই ঐতিহাসিক বাবরি মসজিদকে নিয়ে সবই জানছেন আপনারা কি অবস্থা দেশের, হ্যাঁ গোটা ইন্ডিয়া তথা বাংলার মানুষের এবং Murshidabad জেলার তো সবই খবর জানছেন, অবশ্য আপনাদেরকে বলার নাই কিছু। হ্যাঁ খুবই ভালো লাগছে। আমরা এসেছি নওদা ব্লক থেকে, এখান থেকে মিনিমাম আটত্রিশ চল্লিশ কিলোমিটার রাস্তা। আমরা বাস নিয়ে এসেছি এখানে। হুম সমস্ত মানুষ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এসেছি। আমরা চাই এই বাবরি মসজিদটা একদম সাকসেসভাবে সফলতা পাক, হ্যাঁ এই বাবরি মসজিদটা তৈরি হোক সুন্দরভাবে এবং মানুষের ভালোবাসায় মানুষের হৃদয়ে জড়িত হয়েই থাকুক এই Babrimosjid.
হচ্ছে আর কোনো বাধা থাকলো না?
না, বাধা থাকলো না।
আমি কোদালকাটি থেকে আসছি।
তো কেমন লাগছে Babrimosjid?
হ্যাঁ, দেখি খুব ভালো লাগছে। এই আমাদের গৌরবের ব্যাপার, খুব আনন্দ বিষয়। হ্যাঁ, যে মানুষে ভেবেছিল যে humayonkobir একটা রাজনীতি চলে যাচ্ছে, যে মসজিদ করবে না, এ কোন যা ভাবছে মানুষ, এটা সত্যি কথা বলেছিল। এটা দেখে আমাদের খুব গর্বীয়।
তাদেরকে ভুল প্রমাণ করে দিয়ে তিনি বাবরি মসজিদটা করলেন।
হ্যাঁ হ্যাঁ।
একটা ক্ষোভ ছিল, সেটা আমাদের এই জায়গাতে থেকে পূরণ হবে মনে হচ্ছে।
দুধের স্বাদ কি ঘোলে মিটলো?
মোটামুটি বলুন, সেটাই ধরুন আমার মিটলো আমাদের এখন।
শুধু Murshidabad বা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে Babrimosjid নিয়ে কিন্তু চর্চা। ইতিমধ্যেই একজনের সাথে কথা বললাম, তিনি জম্মু কাশ্মীর থেকে এসেছেন।
হ্যাঁ, উনি দেখেছেন একটা আবেগ জাগে যে আমাদের একটা জিনিস ছিল, সেই জায়গা ধ্বংস হয়ে আবার এই জায়গাতে নির্মাণ হচ্ছে, তার মনের মধ্যে একটা আনন্দ যে কিছু আবেগে হয়তো কিন্তু সেই যাতে আনন্দে কিন্তু উনি এরকম হতে পারে।
humayonkobir বলছেন যে Babrimosjid একটা কোম্পানিকে আমরা দিয়ে দিচ্ছি, দু বছরের মধ্যে তারা তৈরি করে আমাদের হস্তান্তর করে দেবেন। নামাজ পড়ার আশা করছেন?
আশা রাখছি যে ইনশাল্লাহ নামাজ পড়বো,
Babrimosjid হয়ে গেলে প্রথম জুম্মায় নামাজ পড়তে আসবেন?
আশা রাখছি ইনশাল্লাহ আসবো, আল্লাহ তৌফিক দিলে আসবো।
আল্লাহ যদি হয়। আল্লাহ আসছেন?
বাড়ির মধ্যে যে দেখতে আসছি আমরা।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
আমি কামাতপুর থেকে এসেছি, কামাতপুর নওদা থানা।
কত কতজন এসছেন?
আমরা গাড়িতে এসেছি, এক টুকটুকেতে এসেছি আমরা।
দেখতে এসছেন যে কাজ হচ্ছে?
আমরা কাজ হচ্ছে দেখতে এসেছি।
বেশ কিছু মানুষ আশঙ্কা প্রকাশ করছিলেন যে humayonkobir আদৌ কি Babrimosjid করবেন, সেই জায়গায় কাজ
খুব খুব আমাদের বিশ্বাস আছে ইনশাল্লাহ মসজিদ করবে।
মানে কথা দিয়ে তিনি কথা রাখলেন। এতে
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা এর জন্য এসেছি ইনশাল্লাহ। আমরা মসজিদের জন্য যে আজকে মসজিদ উদ্বোধন হবে ওই কারণে আমরা কামাতপুর থেকে এসেছি।
humayonkobir বলছেন যে আশি কোটি টাকা বাজেট, তো সেই জায়গায় সব মিলিয়ে ওনার ব্যাংকে এবং ক্যাশে মিলিয়ে দশ কোটি টাকা মতো উঠেছে, এখনো প্রচুর টাকা বাকি আছে।
ইনশাল্লাহ হয়ে যাবে সব, বহুত টাকা দেবে। কোন এই তো কাজ কেবল শুরু হচ্ছে ইনশাল্লাহ, এরপরে এক মানুষ দিতেই থাকবে টাকা ইনশাল্লাহ।
কাজ শুরু হচ্ছে মানে এরপরে কাজ
বয়স তো অনেক হলো, এই যে Babrimosjid হচ্ছে কি বলবে?
আল্লাহ দেখ, হেফাজত করুন, হয়ে যাবে ইনশাল্লাহ।
Babrimosjid নামাজ পড়ার ইচ্ছা রাখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে না, এখানে না,
Murshidabad থেকে আসছেন? Murshidabad থেকে?
মুর্শিদাবাদে।
Murshidabad.
এই আরেকজন আসছে। দাদা কোথা থেকে আসছেন?
আমি এটা বিক্রি করছেন যে একটি হাজার হাজার মানুষজন এখানে আসছে।